আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসের বিষয় মানব ধর্ম কবিতা, লিখেছেন লালন শাহ। লালন শাহ একজন মানবতাবাদী কবি। তিনি সিরাজ শাহী বা সিরাজ শাহের শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন শাহী বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসাবেও উল্লেখ করেছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষালাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু ও মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। গানের মাধ্যমে তিনি তার এই দর্শন প্রকাশ পেয়েছেন। অধ্যাত্ম ভাব ও মরমী রস ব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক জ্ঞান গান রচনা করেছেন। লালন শাহ সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ঝিনাইদহ মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ সালে আঠারোশো নব্বই সালের কুষ্টিয়ায় ছেউরিয়ায় তার মৃত্যু হয়। হ্যাঁ, আমরা এখন চলে আসো যে মানব ধর্ম কবিতার পাঠ পরিচিতি। সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানটি আমাদের এই বইতে মানব ধর্ম কবিতা নামে পরিচিত। আর এই কবিতায় লালন ফকির যে মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন এবং তিনি নিজে কোন জাতের এমন প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, মনুষ্য ধর্মই মূল কথা। জন্ম এবং মৃত্যুকালে কি মানুষ কোনো মানুষ তসবি বা জপমালাকে ধারণ করে এসেছে? মানুষ সে সময় তো সবাই সমান ছিল। সুতরাং যে মানুষ জাত ও ধর্মভেদে যে ভিন্ন হবে এটা লালন কখনো বিশ্বাস করেন না। লালন মনে করেন যে মানুষের ধর্ম একটাই, সেটা হচ্ছে মনুষ্য ধর্ম। এখানে জাত ও ধর্মের কোনো বিভাজন বা পার্থক্য হতে পারে না। হ্যাঁ, আমরা এবার মানবধর্ম কবিতার ব্যাখ্যায় চলে আসো।
আমরা এই কবিতাকে চারটি অংশে ভাগ করেছি। প্রথম অংশ হলো সব লোকে কয় লালন কি জাত সংসারে, আর লালন কয় জেতের কি রূপ দেখলাম না এই এই নজরে। এই দুটো লাইনে ব্যাখ্যা হচ্ছে যে সব লোকে লালনের জাত এবং ধর্ম নিয়ে প্রশ্ন করেছেন। লালন তখন বলল যে জেতের কী রূপ, জেত জেতের অর্থ হচ্ছে জাতের, জাতের কী রূপ দেখলাম না এই নজরে, মানে লালন জাতের যে বিভিন্ন রূপ সেটিকে তিনি অস্বীকার করেছেন। আমরা এবার দ্বিতীয় প্যারায় চলে আসুন, সেটি হলো কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে। আমাদের এই চারটি লাইনের ব্যাখ্যা ব্যাখ্যা হলো যে কেউ মালা কেউ তসবি গলায় আসছে, এখানে হিন্দু ধর্মের মালার কথা বলা আছে, বা কেউ তসবি গলায়, এইরকম যারা যে কোনো নিদর্শন কখনো জাতের ভিন্ন হতে পারে না। আমি তসবি গলায় দিতে পারি, বা আমি মালা গলায় দিতে পারি, বা আমি যে কোনো ড্রেস পরতে পারি, এবং সেটা কখনো একটা জাতকে ভিন্ন করে দিতে পারে না, মানুষকে বিভাজন করতে পারে না। আমরা যদি দেখো যে জন্মের সময় একজন হিন্দু যেভাবে জন্মগ্রহণ করেছেন যে প্রক্রিয়ায়, একজন খ্রিস্টান বা একজন বিভিন্ন ধর্মের মানুষ যেভাবে জন্মগ্রহণ করেছে, প্রত্যেকটা জন্মের সময় সিস্টেম এক ছিল, এবং মৃত্যুর যে সিস্টেম, যাওয়া কিংবা আসার অর্থ হচ্ছে জন্ম এবং মৃত্যু, দুটোর যে পদ্ধতি দুটাই কি এক ছিল, কখনো সবার সমান ছিল। সুতরাং আমরা এখানে বলবো যে জন্ম এবং মৃত্যুর সময় যেহেতু সবাই এক, সুতরাং আমরা জন্ম এবং মৃত্যুর পরবর্তী সময়েও মাঝখানে যে সময়টা সেটাও আমরা সবাই মধ্যে এখানে বিভাজন থাকবে না। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সমান থাকবে। আমরা তৃতীয় যে প্যারা আছে সেটা যদি আমরা বলি, যেমন গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গা গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। আমরা যদি জলকে হিসাব করি, চিন্তা করে দেখি যে জল যদি গর্তে যায় তাহলে আমরা সেটাকে কূপ জল বলি, আর যদি জলটা যদি গঙ্গায় চলে যায় সেটাকে আমরা গঙ্গা জল বলি, যেটা আমরা পবিত্র অর্থে আমরা ব্যবহার করি। কিন্তু দুটো কিন্তু একই জল, দুটো কিন্তু ভিন্ন না, পাত্র অনুসারে জলটা ভিন্ন হয়েছে। তো সেই অনুসারে আমরা বলবো যে মানুষ কিন্তু জাস্ট পাত্র অনুসারে ভিন্ন হচ্ছে। যে কেউ যদি ইন্ডিয়াতে জন্মগ্রহণ করে বা কেউ যদি হিন্দু বংশে জন্মগ্রহণ করে তাহলে সে হিন্দু হচ্ছে, বা মুসলমান ফ্যামিলিতে জন্মগ্রহণ করলে সে মুসলমান হচ্ছে, বা খ্রিস্টান ফ্যামিলিতে জন্মগ্রহণ করলে সে খ্রিস্টান হচ্ছে। সে পাত্র অনুসারে পরিচয় ভিন্ন হচ্ছে, কিন্তু সবাই একই মানুষ। মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে।
আমরা সর্বশেষ প্যারায় আমরা চলে যাই, সেটি হলো জগৎ বেড়ে জেতের কথা লোকে গৌরব করে যথাতথা, লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। এর অর্থ হচ্ছে যে যে জগৎ বেড়ে জেতের কথা, আজকে সারা পৃথিবীতে তোমরা যে লক্ষ্য করো, আজকে সারা পৃথিবীতে জেতের কথাগুলো, জেত মানে জাতের কথা চলতেছে, এই পৃথিবীতে বিভিন্ন জাতের আধিপত্য চলতেছে। লোকে গৌরব করে যথাযথা, লোকে বিভিন্ন ধর্ম বা বিভিন্ন জাতির গৌরব করতেছে, আর লালন বলতেছে যে আমি সেই জেতের ফাতাটা, মানে জেতের যে অহংকার, জেতের যে আভিজাত্য, সেটা বিকিয়েছি সাত বাজারে, মানে সেটাকে আমি মূল্যহীন করে দিয়েছি, আমার কাছে সেটা গুরুত্বপূর্ণ না। তো আমরা এখানে বলবো যে মানুষ যেটা যেটাকে অহংকার করে, মানুষ যেসব ধর্মের বা যেসব জাতের বা যেসব পরিচয়ের অহংকার করে, লালন সেটাকে অস্বীকার করে। লালন শুধু বিশ্বাস করে যে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে, সে যে ধর্মের হোক, সে যে জাতির হোক বা সে যে বর্ণের হোক, কারণ মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করা হচ্ছে মানুষের ধর্ম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।